মাশাল্লাহ, অনেক কষ্ট করে নিজে হাতে বিল থেকে শাপলা উঠিয়ে নিয়ে আসলাম। কালকে তো আপনারা দেখতে পেলেন যারা দেখছে। তো আজকে আমার এই কষ্টের ফসল আজকে রান্না করব, করে খেয়ে তারপর কষ্টের উসুলটা উঠাবো। তো সবগুলো তো আর নেওয়া যাবে না, সেজন্য খাটো করে আমি অল্প অল্প নিতেছি, যেটুক রান্না করার জন্য নিব। তো ওগুলো আমি গুছিয়ে রাতে বালতিতে ভিজিয়ে রাখছি। খুব সুন্দর করে শাপলা ফুটছে। রাতের বেলা দেখছি, ভাবছি সকালে উঠে ভিডিও করব। তো মেয়ে উঠতে একটু দেরি হয়েছে, পরে আমার মনটা এত খারাপ হয়েছে, দেখি যে আস্তে আস্তে দেখেন মানে মিশে গেছে, যে এরকম বড় হয়ে ছিল ওগুলো আর তেমন হয় না, আস্তে আস্তে মিশে গেছে 8টার দিকে। তো খুবই ভালো লাগতেছে ফুলগুলো ফুটছে পরে দেখে। তো এখন এগুলো কুটা বাচ্চা সব কিছু করে আজকে একটি রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম শাপলা রেসিপি। তো এটা যে রেসিপি বলতেছি, আমি কিন্তু এটা কোনো দিন রান্না করি নাই কিংবা খাইও নাই, যেহেতু রান্না করি নাই। আর আমাদের দেশে এই খাবারটা একটু কম প্রচলিত, যে শুনে সেই হাসতেছে যে শাপলা কিভাবে খায়। আমি বলি যে হ্যাঁ, এটা তো ইউটিউবে ফেসবুকে জনপ্রিয়, সবাই দেখে রেসিপি রান্না করে আর সবাই রান্না করে খায়, তো দেখি আজকে কেমন লাগে। পরে বলার পরে দেখেন আবার আজকে পরছি শাড়ি, হালকা হালকা বৃষ্টি, ঠান্ডার দিন দেখা অনেকগুলো শাড়ি ঘরে এগুলো পরা হয় না, তো মাঝে মধ্যে মন চায় যে একটু একটু পরি। আর আপনাদের ভাই আজকে কয়দিন যাবত গেটের মধ্যে একটা পর্দা দিবে, বাহিরের গেটের লুক টুক দেখা যেত। নতুন শাড়িটা বলতেছে এইটা কাইটা দিয়ে দিবে, আমি কই তাহলে দেন আরেকদিন পরি, পইরা পরে ভিডিও করলে পরে নিয়ে। পরে আজকে একটু দুষ্টামি করে পরলাম ঠান্ডার দিন দেখা। তো দেখেন এখন আমি এগুলো কুচি কুচি করে কেটে নিব, পরে খোসাগুলো আলাদা করবো। এমনি আপনারা চাইলে লম্বা করতে পারেন, আমি দুনো সিস্টেমেই দেখাইবো, একটা লম্বা সিস্টেম একটা কুচি করে, যেটা আপনাদের সুবিধা হয় সেটাই করতে পারেন। আমি নতুন, আবার আমি আপনাদেরকে বলতেছিও। তো দেখেন এরকম করে যে কুচি কুচি করে নেয়, তাহলে আমার কাছে মনে হয় যে এটা দ্রুত হয়, এটা দা বটি লাগে না। শুধু এখন একটু নিয়ে নখ দিয়ে ইয়ে করব, চিমড়ি দিব আর খোসাগুলি আলাদা হয়ে যাবে। তো এর মাঝে আবার আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, ঘরে চিংড়ি মাছ ছিল না, তো যেহেতু শাপলা নিয়ে আসছি এত কষ্ট করে, তো রাতে বললাম যে আমার তো একটু চিংড়ি মাছ লাগলো, হইলে পরে সকালবেলা চলে গেছে।
তো আমার কিন্তু অল্প অল্প বাজার থেকে আপনারা হাইসেন না, কারণ আমাদের কিন্তু দোকান আছে, মুদির দোকান, সেজন্য দোকান থেকে আনে, তো সেজন্য অল্প অল্পই নিয়ে আসে, যখন লাগে তখনই আনতে পারে। যে প্রাণ দুধ, ডিম, পেঁয়াজ, তারপর ওই যে পোলাও চালের খুদ আনছে, এগুলো সম্পূর্ণ আমাদের দোকানের, সেজন্য আর বাড়ায় আনতে হয় না, কারণ বাড়ায় আনলে পোকাই ধরে, তারপর এগুলো রাখতেও গুছায় সমস্যা। দোকান থেকে অল্প অল্প নিয়ে আসে, যে কোনো টাইমে খেতে পারি, নিজেদের দোকান কাছেই। তাই আমার জিনিস কিন্তু অল্প, আমাদের মাসিক যে অনেক, এগুলো অনেক বেশি করে আনতে হয় না, যখন শেষ পরে বললেই সাথে সাথে নিয়ে আসে। তো এখন আমি এগুলো গুছিয়ে রাখতেছি। পোলাও চালের খুদ রাখি, এটা দিয়ে যদি চাপটি করা যায় বা যে বডি ভাত বলে, বউ ভাত বলে, এগুলো রান্না করলে অনেক ভালো লাগে, আপনাদের ভাই অনেক পছন্দ করে। আর কি বলবো, মাছের যে দাম, এখন শুধু আমি রেসিপি করব। তো এখান থেকে আমি অর্ধেকগুলো মাছ তরকারিতে দিব আর অর্ধেকগুলো মাছ রেখে দিব আরেকদিন অন্য একটা কিছু করার জন্য। তো এখন আমি সুন্দর করে মাছগুলো কুটে বেছে নিব। আগে শাপলাগুলো কুটতেছি, তো শাপলাটা কুটা শেষ হয়ে নিক, তারপর আমি মাছটা কুটবো সেজন্য। তো এখন দেখেন সুন্দর করে একে একে শাপলাগুলো আমি খোসা আলাদা ছাড়াই দিতেছি। তো প্রথম কুচি করে নিয়েছি আর এখন বড়গুলো নিতেছি। এখন যেটা আপনাদের কাছে সহজ লাগে ওই রকম করে বাছতে পারবেন। তো দেখেন খুবই সহজ, আর এটা যে এত স্বাদ কোনোদিন খাই নাই, আজকে খেয়ে খাবারের পরে বুঝতে পারলাম। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, সত্যি অনেক স্বাদ, খেতে ভীষণ ভালো লাগছে। তো এখন আমি মাছগুলো কুটে নেব। যেহেতু প্যাকেটে করে নিয়ে আসছি, তাই আগে একটা খোলান দিয়ে নিতেছি যেন মাছটা একটু তাজা থাকে, তাই ময়লা পানিটাকে ফেলে দিতেছি, পরে আবার কুটার পরে ধুয়ে নিব। তো দেখেন সুন্দর করে এখন আমি এগুলো বেছে নিব। তো পানি কিন্তু ফেলে দিছি, এখন খোসাগুলো আলাদা করে নিতেছি। তো চিংড়ি মাছ বাছা তো সহজই, বড় চিংড়ি হলে একটু বুঝে সুঝে বাছতে হয়, মাথার মধ্যে ময়লা থাকে। তো এটারও কিন্তু সাইডে ময়লা আছে, এটা চিংড়ি দিয়ে ফেলেতে হয়। তো দেখেন সুন্দর করে আমি একে একে মাছগুলো বেছে নিব, যতক্ষণ সময় লাগে। তো ভিডিও তো অনেক লং হয়ে যাবে, তাই অনেকক্ষণ আর দেখাইতে পারি নাই। তো আমার মাছ তারপর শাপলা কুটা শেষ। এখন আমি কলসি দিয়ে পানি নিয়ে আসলাম। পানিটা দিয়ে এখন আমি শাপলাগুলো ভালো করে ধুয়ে ভাপে দিয়ে দিব। তো দেখেন এখন আমি বড় বোলের মধ্যে শাপলাগুলো দিয়ে দিলাম। এখন বেশি পানির মধ্যে হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে কল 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 করে ধুয়ে তারপর এগুলো আমি ভাপে বসাইব, কারণ এটাতে কিন্তু একদম কষ আছে, একদম পানিটা কালো হয়ে যাবে। আমি যে কোনোদিন রান্না করি নাই আমার জ্ঞান থেকে, তারপরও আমার এটা মনে হয়েছে যে এটা থেকে এক প্রকারের কষ বের হবে, না হলে হয়তো স্বাদ লাগবে না। তো পানিটাও দেখেন কেমন কালো কালো হয়েছে, সেজন্য আমি এটা ভাপ দিয়ে রান্না করব।
আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন ঝড় বৃষ্টি এত, আমার বাগানের সব কিছু পচে যাইতাছে, গাছপালা দেখানোর মতো কিছু নাই। পাটি বিছাবো নিচে হয়েছে চেপ চেপ ভিজা। এখন ঘরের মধ্যে রান্না করলে আমার গ্যাসের চুলাটা যে জায়গায় এই জায়গায় একটু অন্ধকার আসে, সেজন্য আমার ভালো লাগে না ঘরে রান্না করতে। তাই আমি একটু নিয়ে বাগানেই রান্না করতে আমার কাছে ভালো লাগে। তো দেখেন চুলা ধরিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে তারপর শাপলাগুলো দিয়ে ভাপে বসায় দিলাম। এটা ভালো করে ভাপ দিয়ে তারপর রান্না করতে বসবো ইনশাল্লাহ। তো দেখেন সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু বলক আসছে। তো আমি একটু তলেরগুলো উপরে উঠাইতেছি, উপরেরগুলো তলে দিতেছি। দেখেন তলেরগুলো যে নাড়াইতেছে একদম সবুজ, মানে লাল পানিটা কালো ধরনের পানিটা গিয়ে কালারটা কিন্তু অনেকটা সুন্দর আসতেছে। তো এটা কিন্তু ভাপ না দিলে আমার মনে হয় অনেক পানি উঠতো, ভালো লাগতো না, আর সেজন্য দিলাম। তো কে কীভাবে রান্না করে সেটা তো আমি জানি না, আমি আমার মতো করেই রান্না করি, নতুন একটা রেসিপি নতুন মতো করি। তো আমি সাথে বড় বড় দুইটা শুটকি নিছি, কারণ লতি দেখেন চিংড়ি মাছ আর শুটকি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ স্বাদ। আর আমি সেটা ভেবেই আমি শুটকি নিছি। এটাতে আমি শুটকি দিব, তারপর চিংড়ি মাছ তো দিব, আর সাথে দিব নারিকেল। তো সব কিছু দিয়ে পরে রান্না করবো। আমার আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাপটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এগুলো নামিয়ে তারপর আমি কড়াইটা আবার বসিয়ে দিব সুন্দর করে। দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফর্সা কালার হয়ে গেছে। আর পানিগুলো দেখেন বুলের মধ্যে কত কালো। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিতেছি। আসলে শাড়ি পরে কাজ করা আছে না, অনেকটা কষ্টকর, নড়াফেরা করা যায় না। পইরা তো অভ্যাস নাই, খুবই খারাপ লাগে। তারপরও মাঝে মধ্যে একটু পড়তে মন চায়, ভালো লাগে পড়লে। তো এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিতেছি। আমরা তো গ্রামের মানুষ, ওরকম মেপে কাজ করতে পারি না। তো আমি এ জায়গায় 3টা পেঁয়াজ, 2টা বড় রসুন কুচি করে দিয়েছি, আর এখানে বড় বড় 2টা শুটকি নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা হইলে তারপর আমি শুটকিটা দিয়ে দিব। তো জানি না এইভাবে কোনোদিন রান্না করা যায় কি না, কিন্তু আমি যে লতি রান্না করি অনেক স্বাদ হয়, সেজন্য আমি এভাবেই করতেছি। মানে লতিটা বাইবা যে লতি যেহেতু এইভাবে মজা হয় তাহলে এটাও মজা হবে। তো সত্যি কিন্তু মজা হয়েছে আলহামদুলিল্লাহ। দুপুরবেলায় কিন্তু আমাদের তরকারি শেষ। তারপর আবার দিতে হয়েছে ভাড়াটিয়া ওদেরকে একটু একটু করে। তো দেখেন খুব সুন্দর করে এখন একটুখানি লবণ দিয়ে দিলাম, আর লবণের মধ্যে সামান্য একটু হলুদ দিছি, কালারটা কিন্তু সোনালি কালার আসবে, মানে এই ফ্যাকাশা কালার দেখা যাবে না। সেজন্য এখন আমি শুটকিটা ভালো করে তেলের মধ্যে গলিয়ে দিব নাড়াচাড়া নাড়াচাড়া করে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আমি এখানে প্রায় 2 চামচ মরিচ দিয়ে দিছি, 1 চামচ হলুদ দিয়ে দিছি, আর হাফ চা চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিছি। লবণ তো আগেই দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এটা কিন্তু যত কষাবেন, সব তরকারি কষাইলে কিন্তু তরকারির স্বাদ বেড়ে যায়। তাই আমি এটা ভালো করে দেখেন কত সুন্দর করে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ অনেকগুলো চিংড়ি মাছ, আর খুবই ভালো লাগবে। নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই বাড়াইয়া দিতেছি যেন স্বাদটা ভালো আসে। আর যেহেতু আমার আপুরা ভাইয়ারা দেখবে, একটা জিনিস দেখতে ভালো না লাগলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো আমি 2 মিনিটের মতো কষাই নিয়েছি কিন্তু, তারপরে কিন্তু শাপলাটা দিয়েছি চিংড়ি মাছটা কষানোর পরে। তো দেখেন শাপলার কালারটা কত সুন্দর আসছে। আমি কোনোদিনও ভাবি নাই যে শাপলা যে এত মজা হয়। তো অবশ্যই আমি আরও 2-3 দিন এটা আপনাদের সাথে অন্য প্রসেসে রান্না করে শেয়ার করব, যেহেতু এতটা স্বাদ হয়েছে। তো এখন আমি সুন্দর করে এটা নাড়াচাড়া করে তারপর এটাতে আমি পানি দেই না, এটা কিন্তু আমি ঢেকে কম কম জালে করছি, তো এটাতে যেটুক পানি আছে এটুকুই কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি কাঁচামরিচ আর নারিকেল দিয়ে দিব। তা আপনারা চাইলে কিন্তু নারিকেলটা বেটে ফ্রেশ করে দিতে পারেন, অনেক আপুদেরকে দেখি বেটে দেয়। তা আমি কুড়ানো নারিকেলটা দিব। নারিকেল আমার কামড়ে পড়লে আমার কাছে অনেক ভালো লাগে। জীবনের ফার্স্ট রান্না করতেছি, আমি আমার মতো করে রান্না করতেছি। আপনারা চাইলে কিন্তু বেটে দিতে পারেন, তাই না? কারণ আমি একটু আনকমন করে রান্না করছি। দেখেন কালারটা জাস্ট, আর দেখেন চিংড়ি মাছ উপরে কত ভাইসা রয়েছে, মানে অনেকগুলো মাছ দিয়ে করছি। হাফ কেজি মাছ থেকে মনে হয় প্রায় আলহামদুলিল্লাহ এক পা মাছ মনে দিয়ে দিচ্ছি। আচ্ছা যাক, অনেক ভালো হয়েছে, স্বাদ হয়েছে যে এটাই আমার কাছে বড়। তো এখন আমি আপনাদেরকে একটু বেড়ে পরিবেশন করে দেখাইতেছি। মাশাল্লাহ তরকারি।